তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো ভালো আছো। তো আমিও ভালো আছি। দেখো আজকে কিন্তু রাতে না আমার একদমই ইচ্ছা করছিল না রান্না করতে। তো আমার ছেলে বললো, মা তাহলে আমাদের এখানে নতুন একটা দোকান হয়েছে, তা চলো তাহলে ওখান তাহলে বিরিয়ানি নিয়ে আসি। তো আমি বললাম তুই যা। তা আমার ছেলে নিয়ে আসলো 3 প্যাকেট বিরিয়ানি আনলো, কিন্তু এগুলো না এতটাই বড়, দেখো মনে হয় একা আমি খেয়ে শেষ করতে পারবো না। তো 3 প্লেট, তিনজন 3 প্লেট নিয়ে এসে আরও সঙ্গে একটা স্পেশাল, জানো তো আমি বিরিয়ানি খেয়েছি অনেক দোকানে, কিন্তু এরকম জিনিস আমাকে দেয়নি, মানে এরকম জিনিস দেয়নি। দেখো 3 প্যাকেট চাটনি দিয়েছে, আর এখানে তো শসা, পেঁয়াজ এগুলো তো স্যালাড থাকেই, স্যালাড তো থাকেই এগুলো, কিন্তু এর সঙ্গে যে 3 প্যাকেট যে চাটনি দিয়েছে, জানি না কিসের চাটনি, খেয়ে বুঝতে পারবো না কিসের চাটনি। তো আমি এবার প্লেটগুলো ঢালি। হ্যাঁ আমি দেখো থালা কিন্তু নিয়ে বসে আছি। তো দেখো আমি ঢালবো এখন বিরিয়ানিগুলো। ওয়াও, দেখো এমন দিয়েছে, মনে হচ্ছে যে একদম মানে ঠেসে ঠেসে দিয়েছে।
চিকেনের পিসটা তো বিশাল সাইজ দেখছি,
বিশাল বড়। দেখো চিকেনের পিসটা, দেখো চিকেন, আলু আর এই ডিম। ও বাবা, আমাদেরকে দুটো আলু দিয়েছে, দেখিস নি, দুটো আলু দিয়ে দিয়েছে।
তাহলে দোকানদার লস করে দিয়েছে, চিকেনটা বড় দিয়েছে কিন্তু দেখো আলু দুটো দিয়ে দিয়েছে। রাইসটা পরিমাণ কম এমনি।
হ্যাঁ রাইসটা আমি ভেবেছিলাম যে তোমার এটা এই কন্টিনেন্টালটা অনেকটা বড়, তো বেশি অনেকটাই ভাত দেবে, কিন্তু না দেখি রাইসটা কমই আছে। এর মধ্যে আলু দিয়ে দিয়েছে, আলু দিয়ে ভরে দিয়েছে।
এটাতে কটা আলু দিয়েছে দেখো তো,
এটা দেখছি কটা আলু দিয়েছে এর মধ্যে।
কিন্তু চিকেনের সাইজগুলো কিন্তু খুব বড় বড় চিকেনের সাইজগুলো বিশাল বিশাল।
হ্যাঁ বেশ বড় বড় চিকেন সাইজগুলো, এই চিকেন বিশাল বড় দেখো।
দেখো চিকেনের সাইজগুলো,
এর মধ্যে না, এর মধ্যে একটা আলু দিয়েছে দেখি।
আলু তাহলে ওটা মানে ভুল করে দুটো আলু দিয়ে দিয়েছে ওটার ভিতরে, একটা দিয়েছে, এটার মধ্যে রাইস কম হয়ে গেছে এই জন্য।
হ্যাঁ এ না, এর মধ্যে একটা আলু দিয়েছে।
কিন্তু আমার ছেলে বলেছে ওই জন্য এটা কি সলিড দেও, তো সলিড মাংস খেতে ভালোবাসে, ওই জন্য সলিড। দেখো তো ওই জন্য সলিড দিয়েছে নাকি।
হ্যাঁ হ্যাঁ আমি তো এটাই দেখে বুঝবো সলিড দিয়েছে কিনা। কিন্তু এই ঠান্ডা মানে হালকা হালকা ঠান্ডা পড়েছে, বেশ বাইরে ঠান্ডা আছে, এই ঠান্ডার সময় গরম গরম বিরিয়ানি খেতে যে খুব টেস্ট। এর মধ্যে হয়তো হয়তো পরিমাণটা কম কম লাগছে।
তা আমি মাঝখানে আবার একটু কথা বলি, তোমরা অনেকেই বলো পূর্ণিমাকে যে দিদিভাই রোগা হও, দিদিভাই রোগা হও, বুঝতে পারছো? এরকম যদি সপ্তাহে দুদিন তিন দিন বিরিয়ানি খাওয়া হয় তাহলে কী করে রোগা হবে তুমি বলো? তোমরা বলতে পারবে? হতে পারবে পূর্ণিমা তাহলে কোনো সময় রোগা? কটা আলু দিয়েছে এটার ভিতরে?
এর মধ্যে একটা আলু দিয়েছে,
আলু সাইজ দেখছো কি?
আলু দিয়েছে প্রচুর বড় বড় আলু দিয়ে দিয়েছে।
হুম হুম নাও তাহলে শুরু করো খাওয়া।
আর যেগুলো বেরেস্তা দিয়েছে এর মধ্যে, কিন্তু চিকেন পিসটা প্রচুর বড় বড় দিয়েছে।
রাজও খাওয়া শুরু করো। রাজ তুমিও নাও। দেখো আমার ছেলের কোনটা পছন্দ হয় সেটা রাজকে দাও।
আবার হ্যাঁ দেখ ও দেখে নেবে।
আর এই সেই তোমার চাটনি, দেখি এবার চাটনিগুলো খুলে কেমন টেস্ট। তো এত হাতাটা স্লিপ করছে হাতটা। খুলতে পেরেছি, একটাই খুলি। এখানে রাখি ঢেলে নাকি? আচ্ছা আমি প্লেটে দিই, প্লেটে ঢালি। এখনও কোনো সময় তো খাইনি চাটনি, না কেমন টেস্ট হবে কি না হবে। বুঝলাম না সে টেস্ট, মানে কিসের চাটনি তো বুঝতে পারলাম না, আগে খেয়ে বুঝবো। আগে তেমন তার মধ্যে একটু আমি গরম গরম আগে বিরিয়ানিটা খেয়ে নিই। হুম, দেখো চিকেনটা কত বড় দেখেছো? চিকেনটা কত বড় দেখেছো? কত বড় চিকেনটা। হুম হুম ওরা এত বড় আলু দিয়ে দেয়, দেখো কত বড় আলু, দেখো এত বড় আলুটা দেওয়া ঠিক না, আলুটা একটু ছোটো হলে ভালো লাগে। এবার আলু দিয়ে এবার একটু দেখো বন্ধুরা, খাওয়া আমার পুরো কমপ্লিট, থালা পুরো পরিষ্কার দেখতে পাচ্ছ, শুধু চিকেনটাই রয়েছে, একটুখানি হাঁটা রয়েছে। আর দেখো থালা কিন্তু পুরো কমপ্লিট, মানে এত এত সুন্দর হয়েছে যে থালা একদম পুরো পরিষ্কার করে খেয়ে নিয়েছি, একটু রাখিনি, একটু ফেলিনি।
মাঝখানে একটু কথা বলি, বলা উচিত না, তাহলে বলো চেহারা কী করে মেনটেন করব। আমার না কিন্তু পূর্ণিমার চেহারার কথা বলছি। তোমরা সবাই বলো রোগা হও রোগা হও, যদিও মুখ মেনটেন না করে বলো চেহারা কী করে রোগা পাতলা হবে তাহলে?
আচ্ছা তোমরাই বলো, আমার চোখের সামনে যদি ওরা বিরিয়ানি খায় তাহলে আমার জিভটা বলো আমার কি লোভ লাগবে না সেটা বলো। ওরা যদি দোকান থেকে খেয়ে আসতো ঠিক আছে, আমি দেখিনি, খেতাম না। আমার সামনে বসে ওরা দুজনে বিরিয়ানি খাচ্ছে, তবু কি গরম গরম ধোঁয়া উঠছে। আর আমরা কি লোভ হয় না বলো তো? আর আমরা তো মানুষ নাই, কি করে বলো? আর চেহারা যেন কমছে না। হুম হুম, খুব টেস্ট। মনে হচ্ছে যে এত টেস্ট হয়েছে, মনে হচ্ছে যে আট প্লেট খাই, এখনও খাওয়া জায়গা আছে আর এক প্লেট, এতটাই স্বাদ হয়েছে।
তোমাদের কারো বাড়িতে নেমন্তন্ন করো না কিন্তু, নেমন্তন্ন করলে বুঝতে পারছো তো,
একটাতে হবে না, দুটো দু প্লেট লাগে আমার,
দুটো প্লেট বিরিয়ানি খেয়ে নেবে বলছে, এখনও খাবে খাবে বলছে।
ঠিক আছে? তো যারা যারা বিরিয়ানি খেতে ভালোবাসো তারা তারা আমার বাড়ি চলে আসো, অশোকনগর চলে আসো। আমাদের এখানে প্রচুর দোকান, আমাদের এখানে আনলিমিটেড দোকান। সবাইকে আমি বিরিয়ানি খাওয়াবো, তো চলে এসো কে কে বিরিয়ানি খাবে। তো এখনকার মতন tata, bye bye, good night. দেখা হচ্ছে কালকে সকালে আবার।